এইটি হচ্ছে জমিদারপাড়া, বালুখালী, উখিয়া বালুখালীর। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাশে যে বেড়িবাঁধটি রয়েছে সেটি কিন্তু বাংলাদেশ সীমান্ত। বাংলাদেশ সীমান্তের মধ্যে ঢুকে ওপার হচ্ছে নাফ নদী, নাফ নদীর ওপার আপনি নিশ্চয়ই গুলির শব্দ শুনতে পাচ্ছেন। নাফ নদীর ওপারটাতে হচ্ছে মিয়ানমারের ডেকবুনিয়া সীমান্ত, ডেকবুনিয়া ঘাঁটি, এবং এপারে হচ্ছে তারা কিন্তু চলে আসছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা নিশ্চিত হতে পারছি না তারা মিয়ানমারের সরকারি বাহিনী নাকি আরাকান আর্মির সদস্য, সেটা নিশ্চিত হতে পারছি না। তবে আমরা 1, 2, 3, 4, 5, 6 জনকে অন্তত দেখতে পাচ্ছি যারা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে যুদ্ধ চালাচ্ছেন। আপনি নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন। এখানে আমরা নিরাপদ একটি আশ্রয়ে রয়েছি, টিনের একটি বেড়া, যেটি ইসলাম সাবেক মেম। আমরা বিকট শব্দ শুনতে পাচ্ছি, অর্থাৎ ওপারটাতে বিকট শব্দ শুনতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখনো অর্থাৎ বা এখানে কিন্তু সারিবদ্ধভাবে সৈন্য যারা, অর্থাৎ যারা যোদ্ধা।